আসসালামু আলাইকুম, বিশ্ব সংবাদে স্বাগত জানাচ্ছি আমি উম্মে সুরাইয়া। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে ইরানকেও যুক্ত করার প্রস্তাব দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ উপদেষ্টা মেজর জেনারেল ইয়াহিয়া রাহিম সাফাবি জানিয়েছেন, ইরান, সৌদি আরব, পাকিস্তান ও ইরাক মিলিতভাবে একটি সম্মিলিত নিরাপত্তা চুক্তিতে অংশ নিতে পারে। তিনি বলেন, ইসলামাবাদ ও রিয়াদের মধ্যে স্বাক্ষরিত স্ট্র্যাটেজিক মিউচুয়াল ডিফেন্স এগ্রিমেন্ট ইতিবাচক উদ্যোগ এবং পাকিস্তান ইতোমধ্যেই জানিয়েছে যে অন্যান্য দেশও এই চুক্তিতে যোগ দিতে পারবে। সাফাবি এক টেলিভিশন সাক্ষাৎকারে বলেন, ইরানেরও এই চুক্তিতে অংশ নেওয়া উচিত। তিনি উল্লেখ করেন, এই চুক্তির মাধ্যমে আঞ্চলিক সামরিক প্রস্তুতি এবং কূটনীতি শক্তিশালী হবে। যদিও সৌদি আরব ও পাকিস্তান যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া পারমাণবিক সংক্রান্ত চুক্তি করবে না, তবু এটি আঞ্চলিক নিরাপত্তা ও কূটনৈতিক সমন্বয়ের একটি গুরুত্বপূর্ণ অংশ হবে। সম্প্রতি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। বিশেষভাবে কাতারে ইসরায়েলের হামলার পর আঞ্চলিক কূটনৈতিক পরিস্থিতি পরিবর্তনের এক সপ্তাহের মধ্যে এই চুক্তি হয়। বিশ্লেষকদের মতে, চুক্তির মধ্যে পাকিস্তানের পারমাণবিক কর্মসূচি অন্তর্ভুক্ত হতে পারে। তবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ জোর দিয়ে বলছেন যে সৌদি আরবের কাছে পারমাণবিক অস্ত্র বিক্রি করা হবে না। বিশ্লেষকরা এই চুক্তিকে ঐতিহাসিক ও অপ্রত্যাশিত ঘটনা হিসেবে দেখছেন। ইরানকে যুক্ত করার প্রস্তাব আঞ্চলিক কূটনীতি ও শক্তির ভারসাম্যে নতুন মাত্রা দিতে পারে। সংযুক্ত আরব আমিরাত UAE visa ব্যবস্থায় বড় পরিবর্তন এনেছে। নতুনভাবে 4 ধরনের ভিজিট ভিসা চালু করা হয়েছে। এগুলো হলো কৃত্রিম বুদ্ধিমত্তা বিশেষজ্ঞ ভিসা, বিনোদন ভিসা, অনুষ্ঠান ভিসা এবং ক্রুজ জাহাজ কর্মীদের ভিসা। এসব ভিসার মাধ্যমে প্রযুক্তি, পর্যটন, বিনোদন ও সামুদ্রিক ভ্রমণ খাতকে আরও সমৃদ্ধ করার লক্ষ্য নিয়েছে আমিরাত। একই সঙ্গে মালবাহী ট্রাক চালক, আত্মীয় ও বন্ধুদের জন্য ভিসা, ব্যবসা স্থাপনের ভিসা এবং মানবিক কারণে দেওয়া বিশেষ ভিসার নিয়মেও পরিবর্তন আনা হয়েছে। জামিনদারদের মাসিক আয়ের শর্ত, আর্থিক সক্ষমতার প্রমাণ, স্বাস্থ্য বীমা এবং ব্যবসায়িক অভিজ্ঞতার মতো শর্তগুলো আরও কঠোর করা হয়েছে। মানবিক বিবেচনায় যুদ্ধ বা দুর্যোগ পীড়িত দেশের মানুষদের বিশেষ ছাড় দেয়া হবে। এছাড়া স্বামী মারা গেলে বা বিবাহ বিচ্ছেদের পর বিদেশি নারীরা স্পন্সর ছাড়াই বসবাসের অনুমতি পাবেন। তবে এক্ষেত্রে আর্থিক সক্ষমতা ও উপযুক্ত আবাসনের শর্ত পূরণ করতে হবে। আমিরাতের এই উদ্যোগ মূলত বিদেশি বিশেষজ্ঞ, উদ্যোক্তা ও বিনিয়োগকারীদের আকৃষ্ট করার পাশাপাশি সমাজে মানবিক সুরক্ষা নিশ্চিত করার অংশ হিসেবে দেখা হচ্ছে। যুক্তরাষ্ট্রের H-1B ভিসায় ফি বৃদ্ধির কারণে ভারতের তরুণদের স্বপ্ন ভেঙে পড়েছে। মার্কিন প্রশাসন এই ভিসার ফি বছরে প্রায় $2000 থেকে বাড়িয়ে $1,00,000 করেছে। ফলে ভারতীয় IT ও প্রযুক্তি প্রতিষ্ঠানগুলো এখন যুক্তরাষ্ট্রে কর্মী পাঠানোর ক্ষেত্রে বড় খরচের মুখোমুখি হচ্ছে।
মেঘনা গুপ্তা, যিনি ভারতের টাটা কনসালটেন্সি সার্ভিসের হায়দ্রাবাদের অফিসে কাজ করছেন, তার স্বপ্ন ছিল যুক্তরাষ্ট্রে গিয়ে স্থায়ীভাবে বসবাস করা। কিন্তু নতুন ভিসা ফি বৃদ্ধির কারণে তার পরিকল্পনা স্থগিত হয়েছে। এই পরিবর্তনটি শুধু মেঘনার জন্য নয়, ভারতের হাজার হাজার দক্ষ তরুণের জন্য বড় এক ধাক্কা। ভারতীয় IT প্রতিষ্ঠানগুলো দীর্ঘদিন ধরে H-1B ভিসার মাধ্যমে তাদের দক্ষ কর্মীদের যুক্তরাষ্ট্রে পাঠাতো। 2014 সালে সবচেয়ে বেশি H-1B visa পাওয়া 10টি প্রতিষ্ঠানের মধ্যে 7টি ভারতীয় ছিল, যা 2024 সালে 4-এ নেমে এসেছে। নতুন ফি বৃদ্ধির ফলে একজন কর্মীর ন্যূনতম বেতন সহ নিয়োগ খরচ বেড়ে যায় $1,60,000। ছোট প্রতিষ্ঠান ও স্টার্টআপগুলোর জন্য অনসাইট বা সরাসরি যুক্তরাষ্ট্রে কর্মী পাঠানো প্রায় অসম্ভব হয়ে পড়েছে। ফলে মার্কিন কোম্পানিগুলো এখন স্থানীয় কর্মী নিয়োগ বা কাজ অফশোরে পাঠানোর দিকে বেশি ঝুঁকবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এই পরিবর্তনের প্রভাব যুক্তরাষ্ট্রে ভারতীয় শিক্ষার্থীদের উপরও পড়ছে। North American Association of Indian স্টুডেন্টসদের সুধাংশু কৌশিক জানিয়েছেন, অনেক শিক্ষার্থী ইতিমধ্যেই ঋণের বোঝায় জর্জরিত। নতুন নিয়ম তাদের জন্য অবিশ্বাস্যভাবে কঠিন ও অসহনীয় হয়ে উঠতে পারে। অবশ্য বিশেষজ্ঞরা এও মনে করেন, এই পরিস্থিতি ভারতীয় মেধা পাচার রোধের সুযোগ হতে পারে। অফশোর ও রিমোট প্রকল্পে গতি বাড়লে দেশীয় প্রযুক্তি খাতে সুযোগ সৃষ্টি হবে। তবে যুক্তরাষ্ট্রে কাজের অভিজ্ঞতা নিয়ে ফিরে আসা কর্মীরা উচ্চ বেতন আশা করবেন, যা নিয়োগে সীমাবদ্ধতা তৈরি করতে পারে। সিলিকন ভ্যালির একজন ভারতীয় প্রকৌশলী বলেছেন, যুক্তরাষ্ট্রে তাদের কাজ প্রযুক্তির সর্বাধুনিক স্তরে, যা ভারতে এখনও পাওয়া সম্ভব নয়। ফলে এই হঠাৎ পরিবর্তন তাদের জীবন ও কর্ম পরিকল্পনায় নেতিবাচক প্রভাব ফেলছে। ট্রাম্পের ভিসা নীতি শুধু ভারতের তরুণদের স্বপ্নে আঘাত করছে না, বরং আন্তর্জাতিক প্রযুক্তি খাতের ভারসাম্য ও মার্কিন উদ্ভাবনী ব্যবস্থার উপরও প্রভাব ফেলবে বলে মনে করা হচ্ছে। যুক্তরাজ্যে প্রথমবারের মতো ধান চাষে সফলতা এসেছে। দেশটির Centre for Ecology and Hydrology জানিয়েছে, তারা বিভিন্ন ধরনের জাত নিয়ে পরীক্ষামূলকভাবে ছোট ক্ষেত তৈরি করে সফলভাবে ফসল ফলিয়েছেন। এই ধানের মধ্যে ব্রাজিল, কলম্বিয়া এবং ফিলিপাইন থেকে আনা জাতও রয়েছে। গবেষণার নেতৃত্বে থাকা পরিবেশবিদ নাদিন মিটসচুনাস জানিয়েছেন, তারা আগে কখনো এই ধরনের চাষ করেনি এবং জলবায়ুর পরিবর্তনের কারণে এমন ফলন সম্ভব হয়েছে যা 10 বছর আগে কল্পনাও করা যেত না। আগামী দশকের মধ্যে যুক্তরাজ্যে ধান একটি সম্পূর্ণ উপযুক্ত ফসল হতে পারে। পরীক্ষামূলক চাষে ধানের চারাগুলো বড় ও ঝোপলো হয়েছে।
তবে আরেক গবেষক অধ্যাপক রিচার্ড পাইওয়েল সতর্ক করে বলেন, দেশের আবহাওয়া ধান চাষের জন্য কাছাকাছি অবস্থায় রয়েছে, বাণিজ্যিক রোপণে ঝুঁকি এখনো রয়ে গেছে। সংশ্লিষ্টরা বলছেন, যুক্তরাজ্যে 2024 সালে গমের ফলন উল্লেখযোগ্যভাবে কমে গেছে, ফলে কৃষকদের ঝুঁকি বাড়ছে। তাপমাত্রা বৃদ্ধি পেলে ধান চাষ আগামী এক দশকের মধ্যে বৃহৎ পরিসরে লাভজনক শস্য হতে পারে। যুক্তরাজ্যের চালের বাজার ইতিমধ্যেই 1 বিলিয়ন পাউন্ডের বেশি মূল্যের এবং দেশের চাহিদা মেটাতে আন্তর্জাতিক আমদানির উপর নির্ভর করতে হয়। ধান চাষের সাফল্য অভ্যন্তরীণ সরবরাহ বৃদ্ধি করে খাদ্য নিরাপত্তা বাড়াবে, আমদানির উপর নির্ভরতা কমাতেও সহায়ক হতে পারে। এছাড়া পরীক্ষামূলক ধান চাষ দেশের গুরুত্বপূর্ণ পিটল্যান্ড ইকোসিস্টেমের জন্য সুবিধা বয়ে আনতে পারে। গত শতাব্দীতে যুক্তরাজ্যে প্রায় 90% জলাভূমি বিলুপ্ত হয়েছে। প্রখ্যাত কার্লিও পাখি সংরক্ষণবিদ ম্যারি ক্যালওয়েল উল্লেখ করেন, বিলুপ্তপ্রায় কার্লিও পাখিরা ধানের ক্ষেতকে তাদের বিরতিস্থল হিসেবে ব্যবহার করতে পারবে, যা তাদের জন্য নতুন আবাসস্থল তৈরি করবে। যুক্তরাজ্যে ধান চাষের সাফল্য শুধু খাদ্য সরবরাহ নয়, বরং খাদ্য স্থিতিশীলতা ও নিরাপত্তা নিশ্চিত করার দিকেও বড় পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে। ভারতে বিদেশিদের প্রবেশের নিয়মে বড় পরিবর্তন এসেছে। এতদিন বিদেশি ভ্রমণকারীদের বিমানবন্দরে পৌঁছে হাতে লেখা ডিসএম্বার্কেশন ফর্ম পূরণ করতে হতো। এবার সেই পুরনো নিয়মের অবসান ঘটিয়ে চালু করা হচ্ছে ডিজিটাল ই-অ্যারাইভাল কার্ড। 1 অক্টোবর নতুন এ নিয়ম কার্যকর হবে। এর ফলে ভ্রমণকারীদের আরও বিমানবন্দরে দাঁড়িয়ে ফর্ম পূরণের ঝামেলায় পড়তে হবে না। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই পদক্ষেপ ভ্রমণ প্রক্রিয়াকে আরও সহজ করবে। বিমানবন্দরের দীর্ঘ লাইন কমে আসবে, যাত্রীদের সময় বাঁচবে এবং ইমিগ্রেশন প্রক্রিয়া হবে আরও দ্রুত ও আধুনিক। ভ্রমণকারীরা এখন থেকে দেশটিতে প্রবেশের আগে অনলাইনে ই-অ্যারাইভাল কার্ড পূরণ করতে পারবেন। ভারতে আসার 5 দিনের মধ্যে ওয়েবসাইটে গিয়ে প্রয়োজনীয় তথ্য দিতে হবে। কার্ড পূরণের সময় ভ্রমণকারীদের সম্পূর্ণ নাম, জাতীয়তা, পাসপোর্ট নাম্বার, ভারতে আগমনের তারিখ ও উদ্দেশ্য জানাতে হবে। পাশাপাশি গত 6 দিনে কোন কোন দেশ ভ্রমণ করেছেন, ভারতে অবস্থানের ঠিকানা, ইমেইল ও যোগাযোগ নম্বর সহ জরুরি যোগাযোগের তথ্য জমা দিতে হবে। সব তথ্য জমা দেওয়ার পর ভ্রমণকারী একটি প্রিভিউ কপি পাবেন, যা বিমানবন্দরে ইমিগ্রেশন কর্মকর্তাদের দেখাতে হবে। বিশ্বের অনেক দেশ ইতোমধ্যেই এই ধরনের ডিজিটাল কার্ড ব্যবস্থা চালু করেছে। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সার্গেই ল্যাভরভ পশ্চিমা দেশগুলোকে তীব্র ভাষায় সতর্ক করে দিয়েছেন। তিনি বলেছেন, মস্কো যদি কোনো আগ্রাসনের শিকার হয়, পাল্টা প্রতিক্রিয়া হবে ভয়াবহ।
রাশিয়াকে কেউ আক্রমণ করলে ফল ভয়ানক হবে। বক্তব্যে ল্যাভরভ জার্মানির বিরুদ্ধে কড়া সামরিক মন্তব্যেরও অভিযোগ করেন। তিনি বলেন, কিছু দেশ ও রাজনীতিক রাশিয়াকে সবচেয়ে বড় হুমকি হিসেবে উপস্থাপন করছে এবং এ ধরনের সমালোচনায় মস্কো উদ্বিগ্ন। ল্যাভরভ বলেন, যদি কেউ রাশিয়ার আকাশসীমায় কোনো উড়ন্ত বা অন্য কোনো বস্তু ভূপাতিত করার চেষ্টা করে এবং তা রাশিয়ার ভূখণ্ডের সার্বভৌমত্ব লঙ্ঘন করে, তাহলে কঠিন প্রতিক্রিয়া হবে। রাশিয়া কখনো ন্যাটো বা ইইউ দেশগুলোর উপর ড্রোন বা ক্ষেপণাস্ত্র ছুড়ে মারে না এবং ভবিষ্যতেও এরকম পরিকল্পনা নেই। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি এবং পরিস্থিতি স্থিতিশীল করার জন্য ২১ দফার পরিকল্পনা সাজাচ্ছে। এর মূল ভিত্তি সামরিক অভিযান তাৎক্ষণিকভাবে বন্ধ করে দেয়া। যুদ্ধবিরতি কার্যকর হওয়ার ৪৮ ঘন্টার মধ্যে জীবিত ২০ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তি দেয়া, সেই সঙ্গে ২৪ জনের মরদেহ হস্তান্তর করতে হবে। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, পরিকল্পনা অনুযায়ী হামাসের সব আক্রমণাত্মক অস্ত্র ধ্বংস করা হবে। যারা শান্তিপূর্ণ সহাবস্থানে প্রতিশ্রুতিবদ্ধ হবে তাদের ক্ষমা করা হতে পারে এবং যারা চাইবে তাদের নিরাপদভাবে গাজা ছেড়ে অন্য দেশে গিয়ে অবস্থান করতে সহায়তা করা হবে। তবে ইসরায়েল ও হামাস উভয় পক্ষই এখনও এই ৩ পৃষ্ঠার রূপরেখায় সম্মত হননি। ট্রাম্প হোয়াইট হাউসে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে দেখা করার সময় প্রস্তাবটি গ্রহণে চাপ দেবেন বলে ধারণা করা হচ্ছে। হামাস জানিয়েছে, তাদের কাছে এখনও প্রস্তাবের অনুলিপি পৌঁছায়নি। নথি অনুযায়ী জিম্মিদের বিনিময়ে ইসরায়েলি পক্ষ একাধিক বন্দি মুক্তির ব্যবস্থাও করবে। সব ইসরায়েলি জিম্মি মুক্তি পাওয়ার পর যাবজ্জীবন সাজাপ্রাপ্ত ২৫০ জন ফিলিস্তিনি এবং ৭ অক্টোবরের পর আটক থাকা প্রায় ১৭০০ গাজাবাসীকে ছাড়ার কথাও থাকছে। এছাড়া মরদেহ হস্তান্তরের বিনিময়ে নির্দিষ্ট সংখ্যক গাজাবাসীর মরদেহ ফেরত দেওয়া হবে। পরিকল্পনায় তাৎক্ষণিক মানবিক সহায়তা বাড়ানোর কথা বলা হয়েছে। অবকাঠামো, হাসপাতাল ও খাদ্য প্রক্রিয়া কেন্দ্র পুনর্গঠন, ধ্বংসস্তূপ সরানো এবং রাস্তা খুলে দেওয়ার মতো বিষয় রয়েছে। তবে প্রশ্ন রয়ে গেছে, কারা এসব কাজ করবে ও অর্থের যোগান কারা দেবে। পরিকল্পনার এক গুরুত্বপূর্ণ দফা হলো গাজার প্রশাসনিক ব্যবস্থায় পরিবর্তন। বলা হয়েছে, যোগ্য ফিলিস্তিনি ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সমন্বয়ে গঠন করা হবে অস্থায়ী অন্তর্বর্তী শাসন, যারা দৈনন্দিন সেবা পরিচালনা করবে। যুক্তরাষ্ট্র একটি নতুন আন্তর্জাতিক সংস্থা গঠন করে এই অন্তর্বর্তী কর্তৃপক্ষকে সমর্থন ও তত্ত্বাবধান করবে। পশ্চিম তীর ভিত্তিক ফিলিস্তিন কর্তৃপক্ষকে অভ্যন্তরীণ সংস্কার করতেও বলা হবে। নথিতে একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী বা স্টেবিলাইজেশন ফোর্স গঠনের প্রস্তাবও আছে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন BDOUTLOOK.